শুভ সকাল বন্ধুরা, আজ হলো আট নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, উন্নয়নের সোনালী মুহূর্তের সাক্ষী আসাম, আসামে এসে বললেন নির্মলা সীতারমন। বেতনভোগী কর্মচারী হওয়ার চেয়ে শিল্প স্থাপনে যুব প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান অর্থমন্ত্রীর। জাগিরোডে সেমিকন্ডাক্টর প্রকল্প ঘুরে দেখে নির্মলা সীতারমনের উপলব্ধি। আসামের উন্নয়নের সোনালী মুহূর্ত এটা, যুব প্রজন্মের প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর আহ্বান। আসামের যুব প্রজন্মকে এগিয়ে আসতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। বেতনভোগী কর্মচারীর নিশ্চয়তা নিলে চলবে না, নিজেই শিল্পোদ্যোগ স্থাপনের ঝুঁকি নিতে হবে, প্রত্যক্ষ অবদান রাখতে হবে দেশের ঘরোয়া উৎপাদনে। টাটা গোষ্ঠীর সেমিকন্ডাক্টর প্রকল্পের মাধ্যমে আসাম বিকশিত ভারতের চালিকা শক্তি হতে যাচ্ছে মনে করেন তিনি। শুক্রবার দুপুরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী দুদিনের সফরে রাজ্যে আসেন। বরঝার বিমানবন্দরে তাকে স্বাগত জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ অন্যান্যরা। বিমানবন্দর থেকে সরাসরি তিনি চলে যান জাগিরোডে সেমিকন্ডাক্টর শিল্প পরিদর্শনে। টাটা গোষ্ঠী সেখানে সাতাশ হাজার কোটি টাকা বিনিয়োগে outsource semiconductor assembly and testing শিল্প স্থাপন করেছে। সেমিকন্ডাক্টর শিল্পের অগ্রগতি খতিয়ে দেখে সেখানে রাজ্যের বিভিন্ন স্থানের তিনশোর বেশি পড়ুয়া এবং নতুন শিল্পোদ্যোগীদের সঙ্গে মত বিনিময় করেন তিনি। জাগিরোডে সেমিকন্ডাক্টর শিল্পের অগ্রগতি খতিয়ে দেখে স্টার্ট আপদের সঙ্গে মতবিনিময়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন, আসাম উন্নয়নের এক সোনালী মুহূর্তের সাক্ষী হচ্ছে। যুব প্রজন্মকে এগিয়ে এসে এই সুযোগ গ্রহণ করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। বেতনভোগী কর্মচারীর নিশ্চয়তা নিলে চলবে না, নিজেই শিল্পোদ্যোগ স্থাপনের ঝুঁকি নিতে হবে, প্রত্যক্ষ অবদান রাখতে হবে দেশের ঘরোয়া উৎপাদনে। টাটা গোষ্ঠীর এই শিল্পে প্রত্যক্ষভাবে পনেরো হাজার নিয়োগ সংস্থান তৈরি হবে। তাছাড়া পরোক্ষে নিয়োগ সংস্থান তৈরি হবে আরও এগারো থেকে তেরো হাজার। তবে নির্মলার আশা, সেমিকন্ডাক্টর শিল্প স্থাপিত হলে অনুসারী অনেক শিল্প গড়ে উঠবে, এর ফলে আরও নিয়োগ সংস্থান তৈরি হবে। আসামের যুব প্রজন্মকে সেই সুযোগ নিতে হবে। এরপর কেন্দ্রীয় অর্থমন্ত্রী গুয়াহাটি আসেন। সন্ধ্যার সময় তিনি উদ্বোধন করেন দেশের প্রথম ভাসমান টার্মিনাল গুয়াহাটি প্রবেশদ্বার। আসামের নদী পর্যটনের ক্ষেত্রে এই অত্যাধুনিক রিভার টার্মিনাল এক নবতম সংযোজন। তিনশো পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই রিভার টার্মিনাল। ভাসমান টার্মিনালের উদ্বোধনে নির্মলার সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রীও। তাছাড়া মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, চরণ বড়ও ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। গুয়াহাটি থেকে কাজিরাঙ্গা সহ অন্যান্য স্থানে জাহাজ পরিবহনের জন্য ব্যবহার করা হবে এই রিভার টার্মিনাল। ব্রহ্মপুত্রে প্রমোদ ভ্রমণের ব্যবস্থাও থাকবে সেখানে।
অপরদিকে লাচিত সেনার বিরুদ্ধে অ্যাকশন মোডে সিআইডি, জিম্মায় বিকাশ সহ একাধিক নেতাকর্মী, শৃঙ্খল চলিহাকে গ্রেফতারের দাবি। বীর লাচিত সেনার কর্মকর্তাদের বিরুদ্ধে অ্যাকশন মোডে সিআইডি। লাচিত সেনার অন্যতম কর্মকর্তা বিকাশ অসম পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন এক নভেম্বর। এরপর পুলিশ আদালত থেকে তাকে তিন দিনের রিমান্ডে নিয়ে জেরা করে। পুলিশ রিমান্ডের মেয়াদ শেষ হওয়ার পর আদালত তাকে জেলে প্রেরণ করেছে। তার বিরুদ্ধে বিভিন্ন গুরুতর অপরাধ মামলা রয়েছে। এদিকে বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন থানায় লাচিত সেনার কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। এই এফআইআরগুলি একত্রিত করে অ্যাকশনে নেমে সিআইডি লাচিত সেনার কয়েকজন নেতা কর্মীকে গ্রেফতার করেছে। তবে এখনও লাচিত সেনার প্রধান শৃঙ্খল চলিহাকে গ্রেফতারের খবর নেই। তাকে শীঘ্রই গ্রেফতার করার জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে। উল্লেখ্য, কয়েক মাস আগে রাজ্যে মিয়াদের বিরুদ্ধে হুঙ্কার ছুড়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তখন লাচিত সেনার প্রধান শৃঙ্খল চলিহার নেতৃত্বে উজান আসামে শুরু হয় তীব্র মিয়া বিরোধী অভিযান। এতে পরিস্থিতি বিগড়ে যায়, ব্যাপক হিংসাত্মক পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে লাচিত সেনার কর্মকর্তারা শৃঙ্খল চলিহার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেন। তাকে সাংগঠনিক এবং সামাজিক কাজে অংশ না নিতে নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি সংবাদ মাধ্যমে মুখ না খুলতেও নির্দেশ দেওয়া হয়। এরপর কয়েক মাস কেটে যায়। কিছুদিন আগে শৃঙ্খল চলিহা সংগঠনের কয়েকজন শীর্ষকর্তার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেন। একই সঙ্গে শুরু পুলিশি অ্যাকশন। তবে পুলিশ শৃঙ্খল চলিহার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেদিকে চেয়ে রয়েছেন রাজ্যের জনতা। অপরদিকে লালা সরকারি পুকুর সাফাই ও অবৈধ দখলদারদের উচ্ছেদের দাবি, পুরনেত্রীকে একাধিক সংগঠনের স্মারকপত্র। লালা শহরের সরকারি পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি অবৈধভাবে বেদখলকারীদের উচ্ছেদ করার দাবি জানালেন লালা শহরের বিশিষ্ট নাগরিক সহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন। শুক্রবার লালার পুরনেত্রীকে এক স্মারকপত্র প্রদান করে অবিলম্বে লালা শহরের ঐতিহ্যবাহী সরকারি পুকুরটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি পুকুরের পাশে অবৈধভাবে গজিয়ে ওঠা নির্মাণ দোকান উচ্ছেদ করার দাবি জানান। এদিন লেহমি লিপুন লুপ সভাপতি এন বিশ্বজিৎ সিংহ, কপিল কর পুরকায়স্থ, শ্যামল সিংহ, বাপ্পিনাথ প্রমুখের নেতৃত্বে এক প্রতিনিধি দল লালা মিউনিসিপ্যাল বোর্ডের কার্যালয়ে হাজির হয়ে পুরনেত্রীর হাতে একটি স্মারকপত্র প্রদান করেন। প্রদত্ত স্মারকপত্রে লালা শহরের নাগরিকদের পক্ষে লেহমি লিপুন লুপ সম্পাদক অজিত সিংহ, গোবিন্দলাল চ্যাটার্জি, বরুণ বল্লভ বণিক, সমীরণ পাল, মিহুল দাস, কপিল কর পুরকায়স্থ প্রমুখ।
লালা শহরের চার নম্বর ওয়ার্ডের বিটি রোডের মুখে থাকা একমাত্র সরকারি পুকুরের কদর্য রূপ তুলে ধরে অবিলম্বে পুকুরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলার দাবি জানিয়ে বলেন, পুকুরটি ধীরে ধীরে আশেপাশের ব্যক্তিদের দ্বারা অবৈধভাবে দখল করা হচ্ছে। পুকুরের তীরে বেশ কয়েকটি অস্থায়ী দোকান এবং স্থাপনা গড়ে উঠেছে এবং দিন দিন দখল বৃদ্ধি পাচ্ছে। ফলস্বরূপ পুকুরের এলাকা সংকুচিত হচ্ছে, পুকুরের জল দূষিত হচ্ছে এবং স্থানীয় বাসিন্দাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। অবৈধ দখল কেবল পরিবেশের উপরই প্রভাব ফেলছে না, বরং জনসাধারণের জন্য স্বাস্থ্য ও স্যানিটেশন সমস্যাও তৈরি করছে। তাই বৃহত্তর জনস্বার্থে পুকুরটি পরিষ্কার করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের পাশাপাশি আশেপাশের সমস্ত অবৈধ দখল অপসারণ করার অনুরোধ জানানো হয়। পাবলিক জলাশয়ের সৌন্দর্য ও উপযোগিতা পুনরুদ্ধারে এদিন পুরনেত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেন শহরের নাগরিক সমাজ। স্মারকপত্রের প্রতিলিপি পৌরসভার এক্সিকিউটিভ অফিসার হাইলাকান্দির ডিস্ট্রিক্ট কমিশনারকেও দেওয়া হয়েছে। অপরদিকে গঠনমূলক কোনো কিছু না করে নেতিবাচক প্রচারের নিন্দা। শ্রীভূমির কিছু সংখ্যক ইউটিউবার সহ ফেসবুকে নেতিবাচক প্রচার চটলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। ফেসবুক লাইভ এবং ইউটিউবারদের বিরুদ্ধে এবার চটলেন রাজ্যের মিন পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শুক্রবার জেলা বিজেপি কার্যালয়ে বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি অনুষ্ঠান শেষে মহিলা মোর্চার এক সভায় শ্রীভূমি শহরের কিছু সংখ্যক ইউটিউবার ফেসবুক লাইভকারীদের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়লেন মন্ত্রী। তিনি বলেন, গঠনমূলক কোনো কিছু না করে কিছু সংখ্যক ইউটিউবার ফেসবুক লাইভকারীরা সর্বদা নেতিবাচক প্রচার চালিয়ে যাচ্ছে। বলেন, সিভিল হাসপাতাল জেলার মধ্যে একমাত্র চিকিৎসা নির্ভর। প্রচুর রোগী জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। এসবের কোনো প্রচার নেই সোশ্যাল মিডিয়ায়। এসবের পরিবর্তে সিভিল হাসপাতালে গিয়ে শুধু নেতিবাচক দিকগুলো তুলে ধরা হচ্ছে। কোথায় নোংরা ফেলা, কোথায় অপরিষ্কার, সেগুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা হচ্ছে। পানের পিক ফেলে হাসপাতাল নোংরা করা হচ্ছে, ভাত খেয়ে হাসপাতালের বেসিনে ফেলে সবকিছু নোংরা করা হচ্ছে, এমনকি জলের বোতল পর্যন্ত বেসিনে ফেলা হচ্ছে। অথচ ওই সকল লোক বেসরকারি হাসপাতালে চিকিৎসা করতে গেলে সবকিছু নিট অ্যান্ড ক্লিন রাখেন। বলেন, হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব জনগণেরও। তাই এসব অপপ্রচার চালিয়ে সমাজে ভুল বার্তা ছড়ানোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দেন তিনি। বলেন, কোথাও যদি রাস্তা বিনষ্ট থাকে বা ভেঙে যায়, সঙ্গে সঙ্গে সেটাকে ফলাও করে ফেসবুক ও ইউটিউবে প্রচার করা হয়, এসব অনুচিত। সরকারের কাজের কোনো প্রশংসা না করে এভাবে বিরুদ্ধাচরণ মোটেও সহনীয় নয়।
তিনি বলেন, পৌরসভা এলাকার সমস্যা সমাধান শুধুমাত্র ওয়ার্ড কমিশনারদের দায়িত্ব নয়, এতে জনগণকেও সক্রিয় সহযোগিতা করতে হবে। ড্রেনের মধ্যে একাংশ নাগরিক বর্জ্য ফেলে নিকাশি ব্যবস্থা স্তব্ধ করছেন, এজন্য কমিশনার এবং পৌরসভাকে দোষারোপ করলে চলবে না, দায়িত্ব নিতে হবে সবাইকে, তাহলেই শহর, হাসপাতাল সবকিছু পরিচ্ছন্ন থাকবে। এদিন উকিলবারের পাশের নোংরা পরিবেশ নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নালিশ জানান জনা কয়েক আইনজীবী। উকিলবারের কাছে নানা নোংরা আবর্জনার জন্য এক অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। রয়েছে মদের বোতল, ইঞ্জেকশনের সিরিঞ্জ সহ আরও অনেক কিছু। এগুলো প্রত্যক্ষ করে মন্ত্রী এসব কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে জেলা প্রশাসনকে নির্দেশ দেন। অপরদিকে হাসপাতালের সামনে অবৈধ পার্কিং নিয়ন্ত্রণে কঠোর শিলচর পুর নিগম, শীঘ্রই শুরু হবে যৌথ অভিযান। হাসপাতাল সংলগ্ন এলাকায় বাড়তে থাকা অবৈধ পার্কিং রুখতে এক যৌথ অভিযানের উদ্যোগ নিয়েছে শিলচর পুর নিগম। রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে শিলচর মেডিকেল কলেজ রোড পর্যন্ত রাস্তা জুড়ে নির্বিচারে গাড়ি দাঁড় করানোর অভিযোগ পাওয়ার পরেই পুর নিগম এই কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই গুরুত্বপূর্ণ রুটে অনিয়ন্ত্রিতভাবে পার্ক করা যানবাহনগুলির কারণে রোগী, সহযাত্রী ও জরুরি পরিষেবার যানবাহন মারাত্মকভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের বেপরোয়া পার্কিংয়ের কারণে অ্যাম্বুলেন্স চলাচল বাধাগ্রস্ত হচ্ছে এবং পিক আওয়ারে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে জেলা পরিবহন বিভাগ, পুলিশ ও শিলচর পুর নিগমের আধিকারিকদের সমন্বয়ে এক যৌথ যাচাই অভিযান চালানো হবে, যেখানে নিষিদ্ধ এলাকায় বা হাসপাতাল সংলগ্ন সড়কে পার্ক করা গাড়ির মালিকদের বিরুদ্ধে জরিমানা বা অন্যান্য প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হবে। অবৈধ পার্কিং প্রসঙ্গে পুর নিগম আয়ুক্ত সৃষ্টি সিং গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, হাসপাতালের প্রবেশপথে নির্বিঘ্ন ও নিরাপদ চলাচল নিশ্চিত করা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। স্বাস্থ্য প্রতিষ্ঠানের সামনে অবৈধ পার্কিং কোনোভাবেই বরদাস্ত করা হবে না, কারণ এটি সরাসরি জরুরি পরিষেবাকে প্রভাবিত করে। আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করব এবং প্রয়োজনে তাৎক্ষণিক জরিমানা আরোপ করা হবে। তিনি এই সূত্রে আরও বলেন, শিলচরের প্রধান হাসপাতাল সংলগ্ন রাস্তাগুলি যেন কোনো বাধা ছাড়াই খোলা থাকে, সেটি আমাদের লক্ষ্য। এটা শুধুমাত্র শাস্তিমূলক পদক্ষেপ নয়, নাগরিক শৃঙ্খলা প্রতিষ্ঠার এক প্রচেষ্টা। প্রত্যেক নাগরিকেরই বোঝা উচিত, তার ব্যক্তিগত সুবিধার জন্য অন্যের জরুরি অবস্থাকে বিঘ্নিত করা অন্যায়। পুর নিগমের আয়ুক্ত সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমজনতা যেন নির্দিষ্ট পার্কিং স্পেস ব্যবহার করেন এবং ট্রাফিক নিয়ম মেনে চলেন। এদিকে শিলচর পুর নিগম জানিয়েছে, আসন্ন এই অভিযান শহরের সড়ক ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে, রাস্তার নিরাপত্তা বজায় রাখতে এবং হাসপাতালমুখী রাস্তাগুলিতে নির্বিঘ্ন প্রবেশাধিকার নিশ্চিত করতে বিশেষভাবে কার্যকর হবে।
এবং অতিরিক্ত জরিমানার মতো কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় শিলচর থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।